এই জন্য বুড়িগা মনের দুঃখে এ হুতি হুতি মোবাইল চায়, চশমা দি রেসলিং চায়, ল্যাংড়া ল্যাংড়া বেড়ি এড়ি চায়। এটা বুড়িগার দোষ না তো, এটা তো বুড়ি তারা বাধ্য করছে। আল্লাহ বলছে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না। পুরুষ নারীর পোশাক, নারী পুরুষের পোশাক। তা আপনি তারে সঙ্গ না দিলে, আদর যত্ন না করলে বুড়িগা তো নষ্ট হয়ে যাবে। বুড়িগা কত সুন্দর করে ডাললি, কদর আরে কবিতা গা কদর কন, এই 60 বছর আগে দেখছিলাম তুমি এভাবে ড্যান্স দি কইছো দে কোয়াজ ধান খেতে রই রৌদ্র ছায়ায় ছকা ছকির মেলা রে ভাই, ঠিক না? আয় হায় হায় রে। আর বুড়িগা যদি মাহফিল তো যায় অন কোন রকম লাড়ি বাদ বুড়ি রে ক এরে কত দুয়ারান খোলো না, 18,500 টাকার দরজাটার এই ঠিক কত জোরে মেলা মারবো বিল্ডিং এর লগে দি দরজারে এমনি মারবো, আর বুড়িগারে এক হাত দিয়ে এমনি যান। আমি তো তোদের ব্রাইডাল চেম্বার গুলা এই হানকাপের গাঁতার মতো তোদের রুমটা কল্পনা করি, কিভাবে এতে দরজাটা ঠাস করে মেলা মারি বুড়িগারে এনে কবো কথা ঠিক কিনা? কোনায় গেছো কই বুড়িগারে কিভাবে দিছে? 2 মাস পর্যন্ত বুড়িগারে যে চাইনিজ কুড়াল দিয়ে কোপ দিছে। প্রেম ভালোবাসাটা ব্রেন থেকে আসে, বীর্যটা এখান থেকে উৎপাদিত হয়। স্বামী স্ত্রী কেউ কারো ঘরে পাত্তা দেয় না, এই জন্য না পরকিয়া বাড়ি গেছে। ঢাকা শহর 4000 বিয়া মাসে ভাঙতেছে, শেষ সমাজ শেষ হয়ে গেছে। একে অপরকে ভালোবাসবেন। আম্মাজিরা সাজগোজ বাড়িতে করবেন, সাজগোজ বাড়িতে করে না। কোনা কুমিল্লা শরীফ যাবো হাসপাতাল, কত সুন্দর হাজি গাড়ি, 16 সঙ্গের বুদ্ধি থাকো এনে বই এত তো জামাই বই তো ফেসবুক চালায়, আঙ্গুর জসিম দৌলতপুরের এনে চালাইতে আছে। এটা জসিম না কেউ আসক্তি কেন ওরা আরে কো বাচ্চা অঙ্কটা মিলাই বেললে কইয়া দেবাড়িতে কিনে দিব 10টা বাজে বাথরুম দি হেতরে বউ ও আল্লাহ কজ্জা লাগাইবার লাইন দেখে তুই কত সে আনা। এতে মোবাইলটা বন্ধ করি কি তুই কোথাও কা কোথায় কে কুত্তা খবর লই সত্যি মরলে বুঝবি, মরলে সব মহিলারা একই কথা মরলে বুঝবি, আসলে কেউ মরে না। বাপ চাচারা জেঠারা ব্যক্তি মরে গেছে আজ 30 বছর আগে, কবর গুলে হারা করিয়ে গেছে। মা গো মা চাষির মরণের কিনা দিও নাই অন, ঠিক না? এই একটা কমন ডায়লগ। আর একটা কমন ডায়লগ কয় 2 নম্বর, আয় দেখে তোর ঘর করি অন্য কোনো বেড়া 1 মিনিটও টিকতো না। 3 নম্বর একটা ডায়লগ এটি বাদ করছে আল্লাহ তারা আরে খারাপ জানবো, কয় তোর লগে বিয়ে দিয়ে আর আব্বা জীবনে ভুল করছে, আর আরো বালা বালা বিয়ে আছে। আমরা সবার শ্বশুরে ভুল করার কারণে হেতিরা বেড়া হয়েছে। সুখে থাকুন, সুখে থাকুন, থাকুনের প্লুরাল নাম্বার থাকুন। তাতে কয় তো তুই কোথাও খবর লইছি যে 3 মাস হয় অসুস্থ। ও কত রকম না জিগির হুনবি বিয়ার। ও এটি কজ্জা লাগাইবার জিগির। আয় 3 মাস বুঝতেছি কুমিল্লা টাওয়ার আর ঢাকা মেডিকেলের এক ডাক্তার আইব, আয় সিরিয়াল দিছি, ও রামছি বাইশি ফিরিদের মধ্যে তরকারি দিছি, মাইয়া লোকপুর স্কুল তু আইলে ও খাইস বা আজি খাইস জন্মের কানা, আয় ডাক্তারের কাছে যাই। তো জামাইয়া কয় ডাক্তারের কাছে যাইবা ভালো কথা, মুখে যে লিপস্টিক দিছ, আর একটা সামাজিকতা আছে না। এরপরে এতে এমনি দিছা, এরপরে কত তুমি যে কাপড় দিয়ে কুচি করলা, শাড়ি দিয়ে একেবারে ভাঁজ করলা, ও বেহাত্তর এটা দেখে সব যায় দেখছেন নি মুহূর্তে এটি ভালো হয়ে গেছে। কোন যাইব ডাক্তারখানা তেবড়ি যেন বাসর ঘরের মতো সাজছে। এই যে দিনে ঢাকা মেডিকেলের এক ডাক্তারের নিউজ আইলো, সব রোগীরে দিছে উইকেট পতন করি। এমন খারাপ রোগী, রোগী ডাক্তারের দুনিয়া আখেরাত বরবাদ করি গেল। আপনার যাইবেন ডাক্তারের কাছে স্মার্ট পোশাক কোন রকম পড়বেন, আপনার আব্বাকে নিবেন, আম্মাজিকে নিবেন, মেয়েকে নিবেন, ছেলেকে নিবেন, স্বামীকে নিবেন না, হ্যাঁ তারা দল বান্ধি যায়, কয়টি আঙ্গ মেয়েলি সমস্যা তুই বুঝতে না। আসলে তারা দিনের বেলা কেবিন ভাড়া করি গেলা, কথা ঠিক কিনা? এইভাবে চলছে। আল্লাহ রসুল বলছেন আর রাফেলাতু ফি জিনাতে মিন গায়রি আহলিহা লা নূরুল লাহা ইয়াউমাল কিয়ামা। যে মহিলারা পর পুরুষের জন্য সাজগোজ করবে তারা পরকালে হাসর মাঠে তাদের কোনো নূর থাকবে না, তারা এই নূর ছাড়া জান্নাত যাইতে পারবে না, পুলসিরাত পাড়ি দিতে পারবে না। সব সাজগোজ পর পুরুষের লাই করে। সুন্দর কথা পর পুরুষের লাই কয়, মোবাইলে এবারে কথা কয় দে যেন জান্নাতে তুই আছে। কত সুন্দর একই ব্যক্তি যদি আমরা আশার গোটা তার এই এই খালতো দেবত যদি আসে, আসসালামু আলাইকুম ভাবি বাসা আছেন, কত সুন্দর করে এ বুড়ি শাড়িটার 3 সেকেন্ডের ভিতরে কেমনে কেমনে কি করে দরজারে লিফটের মতো খোলে, আসসালামু আলাইকুম ভাই, গরিবের দরজা হাত মারা। চোখেরে দেখছেন ক মাছ দিছে, সেকেন্ড 3 গেলে লাগছে ঠোঁটেরে হাঁস রকমের মাছ দিয়ে সালামটা দি এদিকে এদিকে লাড়া খাবায়, ভাই গরিবের দরজা আপনি এলেন বুঝি। আর জামাইয়ের লগে কথা কইতে যান হে তিনি কুত্তা 3.25 কে কামড় দিছে, কুত্তা 3 কে আরো একবার কল্লা কামড়া ধরে রেখেছে। এরকম সিটিং মহিলা আমাদের এই গ্রামে নাই রে। মনে হয় তো বাদগুন খান লাগবে তখন যাই আর মার খাবাই চাই কই নাই তুই কস আছে, ও ভাই নাই রে। কি কই আল্লাহ তো করে। আল্লাহ রসুল বলছেন 57টা অধিকার স্বামীর স্ত্রীর কাছে। স্ত্রী সুন্দর করে কথা বলবে, প্রেম দায়িনী ভাবে চাহিনী দিয়ে সুন্দর করে কথা কইব, অজ্ঞার দিকে অজ্ঞা ছায়া যেন অজ্ঞার দিকে হানো খাবার বেজিল্লানি। বাঙ্গড্ডা বাজারে বুড়ি গেছে রীতি এককান হাড়া কত সুন্দর করে হাড়াতে না তো উড়ান করে হিমুর দিকে হিড়ি বুড়িগার দিকে হিসালে মায়ের দিকে হিড়ি কো কহা কই মাছ খাইছে তো বের না কত কইছে কুতুর গেছে মাছ খাইছে তোর আন্টির গো ফিরি যেতে মাছ দুই পিস দি ভাত রাঁধছি ও কহা কই মাছ নাই বুড়িগার দিকে হিসাব ধরে রেখেছে রাইফেলের লাইনি ঠিক কি না? বুড়িগা হামসা হয় আর এতে দিকে আর কিতে লাগবো কসা কিতে করব বেটারা তখন ঠিয়া বিয়ে তো আনাটা করিনো বসি না আর কিতে লাগবো এতে কসা উড়ান কুড়ায় আবার উত্তর দিকে আয়। আজ যে কদিন মরিছে অলিত কম দিনে ছিল জিজ্ঞাসা কুতুর গেরে একটা হাড়া কোন সুন্দর করিতে না। কথা ঠিক কিনা? পরিবার প্রথা ভেঙে গেছে আমাদের অলরেডি। শুধু হয়তো কবরস্থানে ওয়াজ করিয়ে মরে গেছে তোরা কত আগে। ইন্টারনেট আমাদেরকে হত্যা করে ফেলছে। প্রিয় আম্মাজিরা, আপনারা স্বামী স্ত্রী মিলেমিশে চলেন। আর তোরাও বেড়ারও বেদব কম ন, বেড়ি করে কোদের ভালোবাসস না, এত কষ্ট করে তিরা রাঁধে, কোনোদিন হাতে কোদের তরকারির প্রশংসা করে না। হাতে খাইতে বইও তরকারির হাইল্লার নজরটা হাতের বাবির হাইল্লার দিকে। হেতিয়ে হেতের বউ ইলিশ মাছ ভাজি করছে, গরু গোস্ত রাঁধছে, সিটাং সিস্টেম পাক করছে, হাতে খাইতে বই কি তেলা রাঁধছ, তোর যে চেহারার মিললে তরকারির মিললে আছে ভাবি কি রেঞ্চে হিতি হয়ে যাবো বলি চিংড়ি মাছ দিয়ে রাঁধি হালত দুয়ারে তুই রেখেছে। তো হালত দুয়ার চাই এমনি অন্যার বৃত্তে করি হালত বৃত্তে তো বাবির গত্ত এই বগুলিটা আনি দিছে, ধরেন বগুলি না রাঁধছে ভাবি আর কিছু রান্ধে না। এতে বগুলিটা খায়ারে হিতির দিকে মিড়ি মিড়ি আসে বাঁধি হয়েছে তিনি তোর গোস্ত মাছ ফেল আর বাবির বগুলির কাছে কহ উড়ান করি এলে বাবির বগুলিও স্বাদ হয়ে যায়। এরকম সিটিং বেড়া বর্তমান আমার মাহফিলে নাই রে। বাঙ্গুরটা বাজার অন্য মেডিকেল লোক কটে আর ব্যবসা করবি, কত সুন্দর বলে আফু আসে ভাবি আর বল না, কত সুন্দর করে কথা কয়, নিজের বোগার লগে এত কথা কতে যেন তোর কুত্তা সোয়া তিনকে কামড় দিছে। কথা ঠিক কিনা? তাদেরকে সুন্দর করে কথা কইয়ে বলে ডার্লিং কাম আর বস, বুড়িকে হাঁটতে আর পরোটা খায় ইয়ানো চা দেওয়ার কোনোদিন বুড়িলে অজ্ঞা পরোটা হাতে খন্ড করি নেন নিছিনি নেন, বুড়িলে এভাবে লুকাই লুকাই পরোটা নিবেন, তাহলে আমাদের আখেরাতের জীবনটা সুন্দর হবে। আমরা আসলে দুনিয়ার জীবনকে ডেকোরেট করতে যাইয়া আল্লাহকে ভুলে গেছি। সীমা রেখাটা আপনারা পালন করেন। কলিজার টুকরারা, আজকে যে কথাটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, দুনিয়ার উন্নতিটাই আমাদের জন্য বিপদ হয়ে গেছে। যুবকেরা, আল্লাহ যেখানে তোমাদেরকে অফার দিছে জান্নাতে আমি তোমাদেরকে বিয়ে করাবো, প্রায় যুবকেরা এখন ইন্টারনেট এফেক্টেড হয়ে পরমাণু হামলার মতো আমরা ধ্বংস হয়ে গেছি। কথা ঠিক কিনা? তাহলে আজকের ওয়াজের অনুসিদ্ধান্ত আমরা কি বুঝলাম? আখেরাতের দিকে আমরা একটু আগাইতে হবে। দুনিয়াকে নিয়ে যেভাবে চিন্তা করি, আখেরাতের কথাটা অল্প অল্প আমরা চিন্তা করতে হবে। রাজি আছি কিনা? তাইলে মুনাজাত লাগতো না। এই সময় ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছে, আমরা দোয়ার দরকার নাই, ছুটি ক্লাস যাই গা কেমন? তো তাইলে এক মিনিট কি বসতে পারেন না? দেখেন স্বার্থপরের মতো ওয়াজের দিন নগদে দেখেন তা আসেন উড়িষ্যা। এক মিনিট বসেন, কেন উঠলেন বলেন? ওয়াজটা তো আস্তে আর কোবাচ্চা জান্নাতের দিকে লই যায়। সুবহানাল্লাহ কও। মাহফিল একটা নইতো লাগলে যেন সিজার করি মাহফিল আনন্দ লাগে। কালেকশনে গেলে কো কি এর মাহফিল, এটি হুজুর ব্যবসা, দিছি দিছি, তুই না দিলেও দৌলত, তোর মাহফিল হয়ে গেছে বেটা, তোল্লা থামি তাই না। ইসলাম জিতবে তোকে ছাড়া না, তোকে সহ। কথা ঠিক কিনা?
ওলানিগুন যদি আইস নায়ক নায়িকারে আনতো ব্যাগ I তো আয় 10 লাখ দি এবারে আর বড় খাইব, কথা ঠিক কিনা? এতিম নবীর ইসলাম তো এতে হলো আনের জাইল্লা কি এর সাদা করে সাদা তুলি তুলি তোরা কাজ। তোরা মাহফিল দিনের বেলা এটা জারি রাখবি, লেখি দেখবি দিনের বেলা আম্মাজিদের জন্য অর্ধেক জায়গা হাতের মধ্যে, দিনের বেলা প্রোগ্রাম করলে বড় সিজনে জায়গা হাইবি বেশি। আমরা 50,000 লোক লইলে প্রোগ্রাম করি, দলমত সবাইকে নিয়ে। আল্লাহ তুমি কবুল করো। কোরআনের ক্লাসটি বন্ধ করিচ্ছ। যুবকের মাথা যদি কাটি দেখবেন তো বেগুনের মাথার ভিতরে মাইয়া, বুড়িয়াকে মাথার ভিতরে মাইয়া আছে। বুড়িয়া কয়, বুড়িরে করে তোরে আশাগোড়া স্কুল, তারপর শ্রীফুলি স্কুল তুমি জাতীয় দিবসে 21শে ফেব্রুয়ারিতে যে কবিতাটা গাইছিলেন নুপুর পরি আর রুহান গেছে, এলাই না আইয়া বাইরে ফোন দিয়ে তোমার বিয়ে করছি, তুমি কত আরে কত ড্যান্স দাও না খাটের উপরে, বুড়ি কি থাকবে বেদ কুত্তা চোখ খারাপ কিরে, নিজের পর ড্যান্স বুড়িয়া চাইবো, বুড়িয়া বুড়া মানুষ চোখ কি বুড়িয়ার বুড়া দি, হ্যাঁ? অথচ বুড়ি গিয়া বাঙ্গরটা ছোট জির ঘরের শেষ নাতিনের বিয়া এক সপ্তাহ আগে যায় গায়ে হলুদ অনুষ্ঠান, বুড়ি লাঠি ভাত দিয়ে দিন আছে। এরকম সিটিং বুড়ি আমাদের এই গ্রামে নাই রে।